আসসালামু আলাইকুম সবাইকে। এসএসসি পরীক্ষা যেহেতু শেষ এবং নটরডেম হলিক্রস সেন্ট জোসেফের ভর্তি পরীক্ষার সিজন চলে এসেছে, তো এই সময় সব তোমাদের অনেকেরই অনেক কনফিউশনস থাকে, অনেকেরই অনেক জিজ্ঞাসা থাকে যে ভাই কোন হ্যাক্সগুলো ফলো করলে বা কোন জিনিসগুলো ফলো করলে নটরডেম কলেজে একটা সিট দখল করা যাবে বা হলিক্রস বা সেন্ট জোসেফে। এই সমস্ত জিনিস নিয়ে আমি আজকের এই ভিডিওটা বানাচ্ছি। পাঁচটা হ্যাক্স, যে পাঁচটা হ্যাক ফলো করলে নটরডেম, হলিক্রস কিংবা সেন্ট জোসেফে একটা সিট ইনশাল্লাহ দখল করা পসিবল হতে পারে। সো আশা করি তোমাদের এই ভিডিওটা কাজে লাগবে। আমি Aquib Ahmed Prottoy, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ট্রিপল ডিপার্টমেন্টে এবং আমি নটরডেম কলেজের একজন প্রাক্তন স্টুডেন্ট। তাহলে আসো শুরু করি। হ্যাঁ, আচ্ছা, বিসমিল্লাহ। প্রথমে মোস্ট ইম্পর্টেন্ট থিং, হ্যাঁ এইটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে বুঝে পড়া বা কনসেপ্ট ক্লিয়ার রাখা। অর্থাৎ নটরডেমে কিন্তু তোমার পরীক্ষাটার যে সিলেবাস সেটা কিন্তু কমপ্লিটলি এসএসসির সিলেবাস, অর্থাৎ এক্সট্রা কিছু তোমাকে পড়ার আসলে প্রয়োজন নাই। হ্যাঁ, তুমি এসএসসির সিলেবাসের উপরেই তুমি একটা পরীক্ষা দিবা এবং সেই পরীক্ষার উপরে তোমার চান্স পাওয়া না পাওয়া নির্ভর করবে। সুতরাং কিভাবে পড়তে হবে ভাই, সিম্পল কথা হচ্ছে বুঝে পড়তে হবে। হ্যাঁ, নিজের যে কনসেপ্ট আছে সেটাকে ক্লিয়ার রাখতে হবে। বুঝে পড়াটাই আসলে কনসেপ্ট ক্লিয়ার করা। তুমি যদি একটা জিনিস পড়ো এবং সেটা পড়ে যদি তুমি জাস্ট পড়েই গেলা এবং মুখস্থই করে গেলা, কনসেপ্টের ইনডেপথ তুমি না বুঝলা, জিনিসটা কেন হচ্ছে, কিভাবে হচ্ছে, এই প্রশ্নগুলো করে করে যদি নিজেই অ্যান্সার দিতে না পারো তাহলে কিন্তু সমস্যা। সুতরাং তোমাকে অবশ্যই কি করতে হবে, বুঝে পড়তে হবে, যাই পড়ো না কেন, এবং বুঝে পড়তে হবে। এবং এটার সাথে আমি একটা জিনিস যুক্ত করে দিই যে টোটাল যে এসএসসি সিলেবাসটা আছে এটা কিন্তু তোমাকে সময় নিয়ে রিভিশন দিতে হবে। হ্যাঁ, কারণ রিভিশন না দিলে তুমি ভুলে যাবে আসলে যেটা যেটা পড়ছিলা। সুতরাং রিভিশন দিতে হবে এবং রিভিশন দেওয়ার সময় খেয়াল রাখতে হবে যে আমাদের প্রত্যেকটা টপিকের কনসেপ্ট ক্লিয়ার কিনা। This is a very important thing, এটাকে আমরা বলি যে বেসিক ক্লিয়ার আর কি। দুই নাম্বার পয়েন্ট হচ্ছে ভাইয়া বেশি বেশি প্র্যাকটিস করা। কারণ নটরডেমের যে পরীক্ষাটা হয় সেটা খুবই স্বল্প সময়ের একটা পরীক্ষা হয় এবং সবগুলো সাবজেক্ট একসাথে পরীক্ষা হয়। সুতরাং তোমরা যারা এতদিন ধরে বিভিন্ন পরীক্ষা দিয়ে আসছো, তোমরা তো আসলে একসাথে সবগুলো সাবজেক্টের পরীক্ষা কখনো দাও নাই। কারণ তোমরা কি যখন বাংলা যেদিন বাংলা পরীক্ষা বাংলা পরীক্ষা দিচ্ছ, যদি ইংলিশ ইংলিশ, ফিজিক্স সেদিন ফিজিক্স, সেদিন ম্যাথ সেদিন ম্যাথ, একসাথে এক ঘন্টার ভিতরে সমস্ত টপিক থেকে প্রশ্ন আসতেছে, একটার পর একটা প্রশ্ন আসতেছে। এই যে মানে কি বলা যায় এটাকে কালেকটিভ একটা ব্যাপার স্যাপার, এই জিনিসটা কিন্তু তোমাদের অ্যাডজাস্ট করতে সমস্যা হয়। সুতরাং তুমি যত বেশি প্র্যাকটিস করতে পারবা তত বেশি তোমরা কি করতে পারবা বলো তো, তোমাদের প্রবলেম সলভিং অ্যাবিলিটি বাড়বে, তোমাদের টাইম টাইমের সেন্সটা বাড়বে। অর্থাৎ তোমরা যদি এমসিকিউ দিছো কি বলতো বেশ সময় নিয়ে, এক মিনিট একটা এমসিকিউ বা রিটেন লিখছো অনেক সময় নিয়ে, নটরডেমে কিন্তু এই সময়টা কম থাকবে। সুতরাং সময়ের প্রেশারে পড়ে হোক, অনেকগুলো কোশ্চেনের প্রেশারে পড়ে হোক, একাধিক জিনিস একসাথে গুলিয়ে যায় হোক, যেভাবে হোক, নার্ভাসনেস হোক, পরীক্ষার হলে বসে তোমার কিন্তু প্রবলেম সলভিং অ্যাবিলিটি অটোমেটিক্যালি কমবে। সুতরাং আগে থেকে এটা প্র্যাকটিস করে করে ইমপ্রুভ করাটা বেটার। এবং আমাদের এই কলেজ অ্যাডমিশন গাইডলাইন কোর্সে আমরা কিন্তু দশ সেট ডেমো এক্সাম রেখেছি, যেখানে আমরা তোমাদেরকে নটরডেম স্ট্যান্ডার্ডের কাছাকাছি স্ট্যান্ডার্ডের প্রশ্ন প্রশ্নে পরীক্ষা নেওয়ার ব্যবস্থা করেছি।
তিন নাম্বার হচ্ছে টপিক ওয়াইজ কনফিউশন ক্লিয়ার করা, ঠিক আছে? তোমাদের থাকে না যে মোটামুটি ভাই আমি তো হচ্ছে ম্যাথ ভালোই পারি, কিন্তু আমি হচ্ছে গিয়ে ভাই জিওমেট্রিতে একটু দুর্বল, বা ভাই মোটামুটিতে আমি ম্যাথ ভালোই পারি কিন্তু আমি হচ্ছে গিয়ে সমীকরণ সলভ করার ক্ষেত্রে আমি একটু সমস্যায় পড়ি আর কি, বা অনেকের এই যে এক্সপোনেনশিয়াল প্রবলেমগুলো সলভ করতে সমস্যা থাকে অনেকের। তো এই টপিক ওয়াইজ যে তোমার একটা লিস্ট বানানো খুব জরুরি শুরুতেই, যে লিস্ট বানাইলাম এই লিস্টে এই এই টপিকগুলো, হ্যাঁ ম্যাথের এই এই টপিকগুলো আমি পারি না, দেন ওগুলার প্রবলেমগুলো তোমার সলভ করতে হবে। তুমি যেভাবে সলভ করতে পারো আর কি, তুমি কোনো বড় ভাইয়ের হেল্প নিতে পারো, এখন অনলাইনে সব লেকচার আছে, অনলাইনে দেখতে পারো, ইউটিউবে দেখতে পারো, চ্যাট জিপিটিতে দেখতে পারো। সোজা কথা ভাই, কনফিউশন রেখে কনসেপ্ট ক্লিয়ার না রেখে পরীক্ষায় বসা যাবে না। সুতরাং টোটাল মানে টপিক ওয়াইজ তোমাকে কনফিউশনগুলো ক্লিয়ার করতে হবে। এবং আমাদের এই গাইডলাইন কোর্সে যেমন আমরা প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ আলাদা আলাদা ভিডিও রাখছি যে কোন কোন টপিক পড়তে হবে, কোন কোন চ্যাপ্টার বেশি ইম্পর্টেন্স দিয়ে পড়তে হবে, কী কী জিনিস পড়তে হবে। এছাড়া আমরা আমাদের ফেসবুক গ্রুপে সবাইকে অ্যাড করে দিব যারা ভর্তি হবে, তাদের তারা ওখানে জিজ্ঞেস করতে পারবে তাদের প্রবলেমসগুলো নিয়ে, যে ভাই এই এই প্রবলেম হচ্ছে, এই টপিকে প্রবলেম হচ্ছে, এই কনসেপ্ট বুঝতেছি না, কীভাবে পড়বো, কীভাবে যে দেখবো। সেখানে আমি পার্সোনালি চেষ্টা করবো সেই প্রবলেমগুলো সলভ করে দেওয়ার বা একটু হেল্প করার, এই আর কি। হ্যাঁ, চার, নিজের creativity plus problem solving skill বাড়ানো। দুইটাকে আলাদা কথা বলি। প্রথম কথা হচ্ছে ক্রিয়েটিভিটি। ক্রিয়েটিভিটি কেন লাগবে? কারণ বাংলা বা ইংলিশে ইদানিংকালে নটরডেম কিছু সৃজনশীল প্রশ্ন করতেছে, যেমন একটা ছোট রচনা প্যারাগ্রাফ লিখতে বলতেছে, ভাব সম্প্রসারণ লিখতে বলতেছে, সারাংশ সারমর্ম লিখতে বলতেছে। এই জিনিসগুলা খুবই ইন্টারেস্টিং এবং এই জিনিসগুলা কিন্তু তুমি কমপ্লিটলি তোমার সৃজনশীলতাকে ব্যবহার করেই তোমাকে পরীক্ষার হলে বসে লিখতে হবে। অর্থাৎ তুমি যতই আগে থেকে যতগুলাই মুখস্থ করে যাও না কেন, পরীক্ষার হলে সেটা কমন পড়ার সম্ভাবনা অনেক কম, আননোন একটা জিনিস নিয়ে লিখতে দেওয়ার সম্ভাবনাই বেশি। সুতরাং তোমার সৃজনশীলতা বাড়াতে হবে, এই জন্য কী করতে হবে, নিজে নিজে লেখার প্র্যাকটিস করতে হবে। আমরা অনেকেরই অভ্যাস আছে যে বই থেকে রচনা, প্যারাগ্রাফ, সারাংশ সারমর্ম পড়ে অভ্যস্ত অভ্যস্ত। একটু নিজে নিজে যদি প্র্যাকটিস করার অভ্যাস করো, এই তিন মাসে তোমার এই জিনিসটা বাড়বে। এবং প্রবলেম সলভিং স্কিল আসলে ওই দিন শেষে বেশি বেশি প্র্যাকটিস করা এবং এক্সাম দেওয়ার উপরে ডিপেন্ড করতেছে, ঠিক আছে? তাহলে তোমার অটোমেটিক্যালি প্রবলেম সলভিং স্কিলগুলো বাড়বে। আচ্ছা, next, last but not the least, this is also very important, কিছু এক্সাম হল ট্যাকটিক্স আছে। যেমন বেশি কঠিন প্রশ্ন হলে কি করব, যেগুলো কঠিন কঠিন প্রশ্ন আসছে ওগুলোকে আমরা স্কিপ করব বা পরে এসে অ্যান্সার করার চেষ্টা করবো। অর্থাৎ একটা প্রশ্ন নিয়ে যদি পাঁচ মিনিট সময় নষ্ট করে দাও তাহলে বাকিগুলো অ্যান্সার করবে কে? এটা একটা এক্সাম হল ট্যাকটিক। তারপরে মনে করো আর ট্যাকটিক যদি তোমাদেরকে বলতে হয়, বলা যায় যে সবার আগে কোনটা অ্যান্সার করব, তোমার যে মানে তোমার ফেভারিট যে সাবজেক্ট সেটা অ্যান্সার করব না কি করব। এখানে আমি বলবো যে ভাই প্রশ্নটা একটু দেখো, উল্টা পাল্টা দেখো, তোমার যেখানে মনে হয় যে সহজ, লাস্ট কোশ্চেন যদি সহজ মনে হয় ওখান থেকে অ্যান্সার করা শুরু করো, ঠিক আছে? অর্থাৎ প্রশ্নের অ্যাবিলিটির উপরে, তোমার ফেভারিট সাবজেক্টের উপরে না। ধরো তোমার ফেভারিট সাবজেক্ট হচ্ছে ম্যাথ, ম্যাথ ধরো সবচেয়ে কঠিন আসছে নটরডেমে, তুমি তো প্রথম আধা ঘন্টা তুমি তো খাইয়ে দিবা হচ্ছে ম্যাথ করতে গিয়ে, তোমার তো একটা মিলবে না, তো কঠিন আসছে, তো সমস্যা না এরকম হলে। সুতরাং তোমার পছন্দের সাবজেক্ট না, বরং প্রশ্নের স্ট্যান্ডার্ড অনুযায়ী হচ্ছে গিয়ে তুমি অ্যান্সার করার চেষ্টা করো, ঠিক আছে? তারপরে হচ্ছে গিয়ে যে বানিয়ে লেখার যে অ্যাবিলিটি, ঠিক আছে? অনেকে আছে যে লেখাই না কিছু, কিছু লিখে দিয়ে আসো যতদূর বুঝতেছো, এটা ভাব সম্প্রসারণ মনে করে আসছে তুমি বুঝতেছো না, যতদূর বুঝতেছো সেটুকু লিখে দিয়ে আসো, নাম্বার তো পেতেও পারো। চেষ্টা করো ভেঙে লেখার, বুঝায় লেখার, যতটুকু পারো তাতেই হবে হয়তো। এই জিনিসগুলো আর কি। এক্সাম হল টেকনিক্স নিয়ে আরও কথা আছে। তো আমাদের এই আমার এই কোর্সের মধ্যেও আট প্লাস আওয়ার্স অফ গাইডলাইন এর মধ্যে একটা পার্ট আছে যেখানে আমি এক্সাম হল ট্যাকটিক্স নিয়ে হয়তো পনেরো থেকে বিশ মিনিট কথা বলছি, শুধুমাত্র এক্সাম হল ট্যাকটিক্স, এক্সাম হলে কী করা উচিত, কী করা উচিত না, পাশের জনকে দেখানো যাবে কিনা, কাউকে জিজ্ঞেস করা যাবে কিনা, এগুলো একদমই যাবে না, ঠিক আছে? কোনো অবস্থায় তুমি জিজ্ঞেস করতে পারবে না, দেখতে পারবে না ইত্যাদি। সুতরাং এক্সাম হলের এই ট্যাকটিক্সগুলো অনেক ইম্পর্টেন্ট, কারণ অনেক টপাররা কিন্তু নটরডেমে চান্স পায় না, বা আমি নিজে দেখেছি এরকম, হ্যাঁ আমাদের চারপাশে এরকম অনেক আছে। সুতরাং অনেকেই চান্স পায় না, আবার অনেক মিডিয়াম লেভেলের স্টুডেন্ট চান্স পায়। এই জিনিসগুলো তুমি যদি হ্যাক্সগুলো তুমি ফলো করো, হয়তো তোমার এই অ্যাডমিশন জার্নিটা কিছুটা হলেও সহজ হবে বলে আমি বিশ্বাস করি। তোমাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা, আমার জন্য দোয়া করবে, তোমাদের সবার জন্য দোয়া রইল। ইনশাআল্লাহ তোমাদের কাঙ্ক্ষিত স্বপ্নের কলেজে তুমি ভর্তি হতে পারবে। সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রেখে আজকে ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, দেখা হবে বিজয়।